পথে পথে ঘুরে বেড়াই, তোমার স্মৃতি আমার সাথে। আমাকে সবাই বলে পাগল, তোমার ভালোবাসা চেয়ে থাকি।
উফ কি গন্ধ, এখান থেকে যা দা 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 লে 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 এতে লে।
তুমি ফিরে এসো, আমার বুকে রেখে যন্ত্রণা। তুমি ফিরে এসো, এই জীবনে আনার আনন্দ।
এই শালা কানা নাকি রে, দেখে হাঁটতে পারছিস না? ভুল হয়েছে, বুঝতে পারিনি। এই বুলবুল, আমার মোবাইল কোথায় গেল? ওই ছোড়া মনে হয় আমার মোবাইল নিয়ে গেল।
এ আমার মোবাইলটা দে। এ দাদা দাদা, পালাচ্ছি কেন?
মোবাইল
মোবাইল দে, পালাচ্ছি কেন? মোবাইল দে, মোবাইল দে। এই এই লি চল, লি চল, ওদিকে লি চল, লি চল। এই লি চল, মানুষের মধ্যে লি চল। এই চল,
চল শালাকে নিয়ে চল, চল চল, কোথায় পালাচ্ছিস?
চল ওদিকে
ছুট আনছিস কেন?
চল চল চল, ঘাটে ধারে নিয়ে চল শালাকে, চল নিয়ে চল, চল।
ছুট আনছিস কেন? নিয়ে চল ওকে, চল ওকে, চল চল ওকে, চল ওকে।
মার শালাকে, এবার মার শালাকে, মার।
এই তোর বাড়িতে কে আছে রে? ফোন নাম্বার দে তার। এই তোর বাড়িতে আর কে আছে বল?
মামা, মামা আছে।
মামা, মামার নাম্বার দে।
এই বল বোকা বল বল। নাম্বার আমি 959732 ঠিক বলছিস তো? 1239।
হ্যালো, কে?
হ্যাঁ হ্যালো, সুজন নামে কাউকে চিনেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ চিনি তো। কেন বলুন, ও তো আমার ভাগ্নে হয়।
আপনার ভেগ্নে আমাদের ফোন চুরি করেছে, আর সেই ফোনটার দাম হচ্ছে 30,000 টাকা। আপনি তাড়াতাড়ি এই নাম্বারে ফোন পেতে 30,000 টাকা পাঠিয়ে দেন, নাহলে আপনার ভেগ্নেকে জ্যান্ত ফিরে পাবেন না।
আরে কি বলছেন আপনি, ওর মতো তো ভালো ছেলেই হয়নি। ওর মাথাটা একটু সমস্যা আছে বুঝলেন।
পাগল তো আপনার নাম্বার মনে রেখেছে কি করে? আমাদেরকে পাগল পেয়েছেন নাকি আপনি? ভালো চান তো তাড়াতাড়ি এই নাম্বারে টাকা পাঠিয়ে দেন, বলে দিচ্ছি।
আমি এই মুহূর্তে টাকা কোথায় পাবো? আমার কাছে এখন টাকা নেই। শোনেন, আমার ভাগ্নে যদি আদৌ চুরি করে থাকে ওকে মারধর না করে পুলিশের হাতে তুলে দেন।
দেখেন ওইসব পুলিশ টুলিশের কাছে আমরা যেতে পারবো না, আর পুলিশের কাছে গেলে তো ঘুরিয়ে আমাদের কি জরিমানা লাগবে। আপনাকে ভালোই ভালোই বলছি, কথাটা যেন মাথায় থাকে। কথা যেটা বললাম সেটা মানলে মানবে, না মানলে ঠিক আছে রাখছি। মার শালাকে।
ভাই খিদে লেগেছে, খাবো। ভাত খাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলে সবাই ভাত খেলে এসি ওকে।
লে লে খেয়ে লে, জান শান্তি করে খেয়ে লে, কোনো চাপ নাই, একবারে শান্তি করে খা।
মাছ মাংস লাগবে নাকি রে?
আর কিছু লাগবে নাকি বল?
ভালো লাগছে তো? ঠিক আছে আরামসে খা। ঠিক আছে খাওয়া হলো তো, চল এবার চ, আরো ভালো মন্দ খাওয়াবো।
হ্যাঁ বিরিয়ানি খাবো।
চ চ সামনে চ।